ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে সবাই উরুসের আনন্দে আছেন। প্রতি বছরের ন্যায় এবারও জাঁকজমকপূর্ণভাবে ফকির কাশেম আলী চিশতির ওফাত বার্ষিকী ও তৌহিদি তৌহিদের পাঠশালার বাৎসরিক উরুস উদযাপন হচ্ছে। হাজারো ভক্তের সমাগম পাঠশালার সামনে। হাজারো ভক্ত এই দিনে এখানে একসাথে উপস্থিত হয়েছেন। ওরসের প্রধান আকর্ষণ মহিষ, এই যে এটা কোরবানি হবে আজকের ওরসে। প্রতি বছরের ন্যায় এবছরও এই মহিষ আনা হয়েছে এখানে এবং এই মহিষ কোরবানি হবে আজকে রাতে। সবাই কর্মব্যস্ততার মুহূর্ত কাটাচ্ছেন। সবাইকে আমন্ত্রিত। আরেকবার ওরস মোবারক। কাদাসাল্লাহ সেরু ফকির কাশেম আলী চিশতি। বাহ।
কালো ভাই আমাদের মাঝে আইসা পড়ছে।
উনিশতম ওফাত বার্ষিকী ফকির কাশেম আলী চিশতি কাদাসাল্লাহ শেরু ও তৌহিদের পাঠশালার একুশতম ওরস মোবারক। ওরস মোবারক।